তো আজকে চলে এসেছি বিয়েবাড়ি ভিডিও নিয়ে। মানে আমাদেরই ফ্রেন্ডের মধ্যে একজনের মানে বিয়ে রয়েছে, যেটা সেই ছোট্টবেলা থেকে ক্লাসমেট। তো এখন মানে স্কুল টিচার, আর তারই আজকে বিয়ে। তো বিয়ের জন্যই আমরা মোটামুটি বেরিয়ে পড়েছি। আর এখন বাজে কিন্তু সেই সাতটা পনেরো। আর এই সাতটা পনেরোতে তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি, কেন বিয়েটা একটু অনেকটাই রাস্তা যেতে হবে, তাই সেই জন্যই। আর মোটামুটি কারণ এখন আজকে যাবে সেই বিয়ে করতে। আর এদের বাড়িটা যে জায়গায় রয়েছে মানে একদম লেভেল, মানে গ্রামের মধ্যেই একদম। আর চারিদিকে কিন্তু ঘন যে গাছের জঙ্গল রয়েছে। আর এখানে এই লাইটগুলো দিতে কিন্তু দুর্দান্ত লেভেল লাগছিল। তো বুঝতে পারছেন সানাইয়ের আওয়াজ কিন্তু পাওয়া যাচ্ছে। তো চলুন ওখানে গিয়ে মানে পুরো ভিডিওটা দেখাচ্ছি। আর মানে বর কিন্তু এখন অলরেডি সেজে গুজে রেডি হয়ে যাচ্ছে। লাইটিংটা মোটামুটি ভালো করা হয়েছে, মানে গ্রামের মধ্যে সেই একদম দেখতে পাচ্ছেন যে সেই কাঁচা মাটির রাস্তা, মানে এখনো পর্যন্ত এই সমস্ত রাস্তাগুলো কিন্তু ঢালাই মানে করা হয়নি। আর এখানেতেই সেই বাড়ি, আর মানে সুন্দর একটা পরিবেশ, একদম গ্রাম্য, আর পিওর অক্সিজেন কিন্তু এরা পায়। তো চলুন ওখানেতে গিয়ে বাকি ভিডিওটা দেখাচ্ছি।
সজনী গো সেই তো।
এখানে বর কিন্তু রেডি হয়ে গিয়েছে পুরোপুরি কমপ্লিট। আর এখন চলছে কিন্তু সেই ফটোশ্যুট। আর এই ফটোশ্যুট কমপ্লিট হলেই আমরা কিন্তু এখান থেকে বেরিয়ে যাব। এখানে কিছুক্ষণ আমি দাঁড়িয়ে অপেক্ষা করতেছিলাম, কারণ সবাই রেডি হয়ে যাচ্ছিলো, কারণ বরযাত্রীর সঙ্গে যাবে। আর এখানে তথ্য নিয়ে কিন্তু সবাই হাজির হয়ে গিয়েছেন। এখান থেকে কিন্তু সবাই তথ্য নিয়ে দেখছেন এক জায়গায় রাখারাখি করছে। আর এখানে চলবে কিন্তু এখন একটা ফটোশ্যুট, আর যেটা কিনা সেই ফ্যামিলি ফটো। আর এই দিকে কিন্তু সেই তথ্যগুলোকে একে একে গুছিয়ে রাখা হচ্ছে সেই মন্দিরের মধ্যে। মানে টাইম খুব শর্ট, আর সেই জন্যই আমাদের দিকে কিন্তু খুব তাড়াতাড়ি এখান থেকে বেরিয়ে যেতে হবে। আর এখানে দেখছেন চলছে কিন্তু সেই ফটোশ্যুট। তো আমাদের ফটো তোলা কিন্তু কমপ্লিট হয়ে গেল। তো আমরা এবার এখান থেকে বেরোবো।
গাড়িতে তুলবেন, হ্যাঁ, গাড়ির ছবি তুলে তারপর তুলো।
ঠিক আছে, ঠিক আছে। মশাইকে হাঁটি হাঁটি নিয়ে আসা হয়েছে। আর এই জায়গাতে কিন্তু সেই গাড়ির কাছে একটা পোজ দিয়ে ফটো তুলে নেওয়া হচ্ছিল। মোটামুটি তথ্য নিয়ে সবাই হাজির হয়ে গেছে। আর এখন বাসে এই সরি মারুতিতে যাওয়ার প্রোগ্রাম চলছে। আমরা শর্টকাট যাওয়ার জন্য একটা কিন্তু রাস্তা ধরে নিলাম, কারণ আমরা বাইক নিয়ে এসেছি। আর আমার সঙ্গে এসেছে আমার একটা পুরনো বন্ধু ছোটোবেলাকার, আর সেই কিন্তু এখন ক্যামেরা ধরেছে। আর আমি বাইকটাকে দেখছেন ঠেলে ঠেলে কিন্তু নিয়ে যাচ্ছি, কারণ এই জায়গা দিয়ে কিন্তু সেই রাস্তাটা শর্টকাটে যাওয়া যাবে, যেটা কিনা সেই রাধানগরের ভিতরে সেই চৌকাতে। আর সেখানেই কিন্তু সেই মেয়ের বাড়ি, মানে কনে পক্ষের বাড়ি। তো
হ্যাঁ না।
গাড়িটা ঠেলে ঠেলে নিয়ে যেতে কিন্তু প্রচুর মানে কষ্ট হচ্ছিল, কারণ চাকা এদিক ওদিক হচ্ছিল।
দাঁড়া, আমার কাছে খুচরা পয়সা আছে, দিয়ে দেবো।
ফাইনালি কিন্তু আমরা এখন ব্রিজ পেরিয়ে ফেলেছি। কিছুটা গিয়ে মাঠের মধ্যে কিন্তু আমরা অপেক্ষা করতেছিলাম। আর এখানে সমস্ত গাড়ি দেখছেন কিন্তু এসে গিয়েছে, যেটা কিনা বরযাত্রী গাড়ি। তো আমরা সবাই একসঙ্গে জুটে গিয়েছি আর আমরা এখান থেকেই কিন্তু পুরো মেয়ের বাড়ির কাছাকাছি চলে এসেছি। তো ওখানে আমরা এক্ষুনি পৌঁছে যাব।
বলছি এই
তো ফাইনালি কিন্তু আমরা এখন পৌঁছে গিয়েছি সেই বড় আসন যেখানে হয়েছে সেই প্যান্ডেলের মধ্যে। আর এখানে দেখছেন সেই যে স্টেজ করা রয়েছে সেখানে কিন্তু শালিরা অপেক্ষা করছে কখন বর আসবে। আর এখানে সবাই কিন্তু বরপক্ষের থেকে সেই তথ্য নিয়ে সবাই এইদিকে দেখছেন হাজির হয়ে গিয়েছে। মানে এখানেতে সেই অতিথি আপ্যায়ন করার জন্য চেয়ার বসিয়ে রাখা হয়েছে। তো চেয়ারে সবাই মিলে কিন্তু এখন সিট গ্রহণ করছে। আর এদিকটাতে দেখছেন কিন্তু সবাই অপেক্ষা করতেছিল। আর এখানে শালিরা কিন্তু পুরোপুরি জমজমাটভাবে সেই স্টেজ ঘিরে রেখেছে। তো চলুন দেখা যাক কি চাইছে এরা। বরকে কিন্তু এখানে কিছুতেই বসতে দেওয়া হয়নি, কারণ শালিরা আবদার করেছে দশ হাজার টাকা দিতে হবে।
অত কম দিতে পারবো নি। দশ হাজার বাস, আমি অত কম দিতে পারবো নি বলে তো বলছি দিছি। বাস, এত কথা বলে বস, তুই কথা বলি থালা বাজারে চাকরি নিয়ে আস।
পুরোপুরি সব শালিরা কিন্তু নিচে চলে এসেছে। তাদের আবদার দশ হাজার টাকা দিতে হবে, যদি না দেওয়া হয় তারা কিন্তু এখানে বসতে দেবে না। কিন্তু আমরা অপেক্ষা করতেছিলাম তো কখন ছাড়ে। তো লাস্ট লাস্ট ডিল হলো পাঁচশো টাকাতে, কিন্তু তারা ডিল মঞ্জুর না হয়ে তারা কিন্তু পাঁচশো টাকা হাতে ধরিয়ে দিল ঘুরে। আর তারপরে কিন্তু টেনে নিয়ে গিয়ে সেই বড় আসনের মধ্যে আমাদের দিকে কিন্তু বসিয়ে দিল, মানে বরকে বসিয়ে দিল। আর বর এখন বসে রয়েছে। মানে এই সমস্ত শালিগুলোকেই কিন্তু যে কনে মানে আজকের হিরোইন সেই কিন্তু এই নাচের প্রোগ্রামটা শিখেছে, সেই জন্যই সবার সামনে কিন্তু এরা নৃত্য পরিবেশন করছে। এত তাড়াতাড়ি পৌঁছেও কিন্তু একটা বিপত্তি হয়ে গেল, কারণ ঠাকুর মশাই মানে বিয়ে করবে বলে যে দশটার সময় বিয়ের টাইম ছিল, কিন্তু সেই টাইমটাতে বিয়ে আর হলো না, কারণ ঠাকুর মশাইকে খুঁজে পাওয়া যাচ্ছিল না, তিনি কিনা খেতে চলে গিয়েছিলেন। সেই জন্য সবাই উদাস হয়ে বসেছিল। আর আমরা কিন্তু একটু লাঞ্চ করে নিয়েছিলাম, কারণ অনেকটাই রাত হয়ে গেছে, কারণ বিয়ে হবে রাত্রি দুটো সেই পঁয়ত্রিশ মিনিটে, সেই জন্য কিছুক্ষণ বসে থাকার পরে কিন্তু এখন বাজে রাত্রি দুটো। আর এই দুটোর সময় আমি কিন্তু এবার বাড়ি চলে যাব, কারণ অনেকটাই রাত হয়েছে আর প্রচুর ঠান্ডাও পড়েছে। সেই জন্য বর কিন্তু এখানে হতাশা হয়ে, শুধু বরই না তার সঙ্গে কিন্তু সবাই হতাশ হয়ে বসেছিল কখন সে বিয়েটা সম্পন্ন হবে। সেই জন্য এই প্যান্ডেল ছেড়ে কিন্তু কেউ যাচ্ছিল না, সবাই এর মধ্যেই অপেক্ষা করতেছিল। দেন এখান থেকে আমরা বাড়ি চলে গেলাম। পরের দিন সকালে যে দুপুরে হয়েছিল সেই বৌভাতের অনুষ্ঠান, কারণ রাত্রিবেলাতে অনেক দূর থেকে অনেকে আসতে পারবে না বলে সে দুপুরেই অনুষ্ঠান হচ্ছিল। আর এখানে দেখছেন কিন্তু হিরো হিরোইন কিন্তু এই জায়গাতে স্টেজের মধ্যে দাঁড়িয়ে রয়েছে, আর সবাই মিলে কিন্তু সবাই আশীর্বাদ করছে তাদের। অনেকটাই বেলা হয়ে গিয়েছে সেই জন্য, আর প্যান্ডেলের কাছেও কিন্তু প্রচুর পরিমাণ ভিড় রয়েছে, সেই জন্যই লাঞ্চ করার জন্য আমরা অপেক্ষা করতেছিলাম। আর এখানেতে দেখছেন কিন্তু আমার আরেকটা বন্ধুর সঙ্গে দেখা, আশির সঙ্গে দেখা করে লাস্টে আমরা লাঞ্চ করে নিলাম। আর লাঞ্চ করে
দেন আমরা সবার সঙ্গে দেখা করে বাড়ি চলে আসলাম। ভিডিওটা এ পর্যন্তই, টাটা, সবাই ভালো থাকবেন।